জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। তৃতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দশমে কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থানে বুধ অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা ষষ্ঠী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার শুভ সময়। যোগ্যতা থাকলে বিদেশে কর্মপ্রাপ্তির অনুকূল পরিবেশ পাবেন। উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ। দীর্ঘদিন আটকে থাকা বিয়ের জটিল সমস্যার সমাধান হবে।
বৃষ রাশি, মাতৃকুল বা মাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা ভাগ্যোন্নতির সম্ভাবনা। নতুন বহুজাতিক সংস্থায় কর্মের সুযোগ আসবে। ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। বিলাসবহুল বাড়ি বা গাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ থাকলেও শত্রুতায় আটকে যেতে পারে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ থাকলেও পারিবারিক শান্তির অভাব থাকবে। প্রিয়জনের প্রতি অভিমান ও হতাশা বাড়বে। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় বুঝে লগ্নি করলে আর্থিক লাভের সম্ভাবনা। অভিনেত্রীরা অবৈধভাবে অর্থ আয় করতে গিয়ে বিপদে পড়বেন। কর্কট রাশি, দীর্ঘ টালবাহানার পর পৈতৃক সম্পত্তির দখল নিতে পারেন। কর্মস্থলে সুন্দরী ছলনাময়ী নারীর প্রেমের ফাঁদে পড়বেন না। বিচার বিবেচনা করে কর্ম করুন। আবেগপ্রবণ বশত কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তরল দ্রব্যের ব্যবসায় মুনাফা বৃদ্ধির যোগ। সিংহ রাশি, প্রসাধনী ব্যবসায় অধিক লগ্নি ক্ষতিকারক হতে পারে। সৃজনশীল কর্মে যুক্তদের পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। অসংলগ্ন কথাবার্তায় মানসিক উৎকণ্ঠা, হতাশার মধ্যে দিন কাটবে। শরীর খারাপের ডাক্তারের রিপোর্ট অনুকূলে নাও যেতে পারে। কন্যা রাশি, কর্ম বা ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করার সম্ভাবনা। প্রেম প্রণয়ের জটিলতায় কর্মে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। সন্তানের কৃতকর্মের জন্য আপনি গর্ববোধ করবেন। মানসিক উদ্বেগ কাটাতে পারলে কর্মস্থলে উন্নতির যোগ। তুলা রাশি, মানসিক উদাসীনতায় কর্মস্থলে শুভ যোগ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য, দূরত্ব বাড়বে। কর্মস্থলে অতি উৎফুল্লতা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। সহকর্মীদের সঙ্গে সদ্ব্যবহার করলে লাভ হবে।
বৃশ্চিক রাশি, হস্তশিল্পীদের কর্মে সরকারি স্বীকৃতি পাওয়ার যোগ। সেই সুবাদে সম্মান, প্রতিপত্তি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। কম্পিউটার কারিগরদের কর্মদক্ষতার স্বীকৃতি মিলতে পারে। হোটেলে বা খাদ্যদ্রব্যের কারবারে অধিক লাভের যোগ। ধনুরাশি, সঙ্গীত শিল্পী, কলাকুশলী, অভিনেতারা নতুন কর্মের সন্ধান পাবেন। দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে পারে। ব্যবসায় কথার মাধুর্যে কাজ হাসিল করার চেষ্টা বিফল হতে পারে। হতাশ না হয়ে আবার নতুন করে শুরু করুন। মকর রাশি, কর্মে পদোন্নতি, সেই সঙ্গে দূরে বদলির সম্ভাবনা। কুচক্রী মহিলার কলকাঠিতে পারিবারিক অশান্তি হতে পারে। কর্মের প্রতি আরও যত্নশীল ও দায়িত্বশীল হওয়া প্রয়োজন, নচেত বিপদ বাড়তে পারে। ব্যবসায় লগ্নির শুভ সময় নয়। কুম্ভ রাশি, দৃঢ়চেতা মানসিকতায় কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের জটিলতায় উচ্চশিক্ষায় বাধা আসবে। অলসতা ও কর্মের প্রতি অনীহায় ব্যবসাক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। শত্রুতা থেকে সাবধান, না হলে অসম্ভব ক্ষতির আশঙ্কা। মীন রাশি, উচ্চশিক্ষায় সরকারি সাহায্য পেতে পারেন। কর্মস্থলে কোনো নারীর শত্রুতায় সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হবে। বিদ্যার্থীদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। প্রেম প্রণয় থেকে জটিলতা ও বিয়ে ঠিক হয়েও ভেঙে যেতে পারে। পৌরাণিক উপাখ্যান। চন্দননগরে জগদ্ধাত্রী পূজার ইতিহাস কি?
জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগৎযুক্ত ধাত্রী, অর্থাৎ যিনি জগতের ত্রিভুবনের ধারণকর্ত্রী বা পালিকা, তিনি জগদ্ধাত্রী। ব্যাপ্ত অর্থে দুর্গা, কালীসহ অন্যান্য শক্তি দেবীগণও জগদ্ধাত্রী। তবে শাস্ত্র নির্দিষ্ট জগদ্ধাত্রী রূপের নামকরণের পশ্চাতে রয়েছে সূক্ষ্মতর ধর্মীয় দর্শন। জগদ্ধাত্রী দেবী হলেন ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগযজ্ঞোপবীত, বাহন সিংহ। যিনি করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরকে বধ করেছেন। কিন্তু চন্দননগরে এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন কিভাবে হল, আজ জানাবো সেই তথ্য। সতেরোশো বাহাত্তর সালে রাজবাড়ির অনুকরণে কৃষ্ণনগরের চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী পূজা শুরু করেন। বুড়িমার পূজা নামে পরিচিত এই পূজা শুরু হয়েছিল ঘটে ও পটে। পরবর্তীতে সতেরোশো নব্বই সাল নাগাদ গোবিন্দ ঘোষ ঘট পটের পরিবর্তে জগদ্ধাত্রী মায়ের প্রতিমায় পূজার সূচনা করেন। চাষাপাড়ার দেখাদেখি মালেরাও রাজা কৃষ্ণচন্দ্রের সাহায্যে তৎকালীন পনেরো টাকা অনুদানে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। এ তো গেল কৃষ্ণনগরের কথা। চন্দননগরের পূজার ইতিহাস কি? চন্দননগরের জগদ্ধাত্রী পূজার সঠিক ইতিহাস না জানা গেলেও এটি খুবই প্রাচীন। অনেকে মনে করেন মহারাজ কৃষ্ণচন্দ্রের ব্যক্তিগত সহকারী দাতারাম সুর রাজার অনুদান নিয়ে সতেরোশো বাষট্টি সালে প্রথম গৌরহাটি গ্রামে তার বিধবা কন্যার বাড়িতে জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠান করেছিলেন। পরবর্তীকালে স্থানীয় গ্রামবাসীরা দাতারাম সুরের মৃত্যুর পর আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও এটি চালিয়ে যান। ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে তা ছড়িয়ে পড়ে। জানা যায় চন্দননগরের বারোয়ারি পূজার সময়কাল সতেরোশো নব্বই। ঔপনিবেশিক ফরাসিদের সহযোগিতায় চন্দননগরে সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর সূচনা হয় বলে মনে করা হয়। তবে অন্য একটি মতও প্রচলিত আছে। ইন্দ্রনারায়ণ চৌধুরী নামক একজন ব্যক্তি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের অনুকরণে চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। আবার লোককথা অনুযায়ী সতেরোশো অষ্টআশি সালে চন্দননগরের চাল ব্যবসায়ীদের সঙ্গে কাপড় ব্যবসায়ীদের মতানৈক্যের জেরে লক্ষ্মীগঞ্জ কাপড়পট্টির শ্রীধর বন্দ্যোপাধ্যায় বারোয়ারি পূজার সূচনা করেন।
বৈদিক যুগের পর আধুনিককালে পশ্চিমবঙ্গের মধ্যে চন্দননগরে প্রথম সর্বজনীন জগদ্ধাত্রী পূজার প্রচলন হয়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বরাবরই তার দৃষ্টিনন্দন আলোকসজ্জার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানকার আলোর কারিগরদের তৈরি বিভিন্ন সামাজিক, পৌরাণিক বা আধুনিক থিম প্রতি বছরই দর্শকদের মুগ্ধ করে। আজকের প্রথম লটারি বিজেতা নবনীতা অধিকারী। জন্ম তারিখ তিরিশ পাঁচ দু হাজার এক, জন্ম সময় দুপুর বারোটা এক মিনিট, জন্মস্থান বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। জাতিকার লগ্ন সিংহ, রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গণ নর। জাতিকার জন্মছকে ভালো যোগের সঙ্গে খারাপ কিছু দোষও রয়েছে। লগ্ন চাঁদা হওয়ায় মানসিক ও শারীরিকভাবে বলিষ্ঠ হবেন। দশম স্থানে একাধিক গ্রহ রবি, বৃহস্পতি, গুরুসৌরি যোগ ভালো কর্মযোগ সৃষ্টি করেছে। আবার একই স্থানে শনি থাকায় রবি শনি বিষ দোষেরও সৃষ্টি করেছে, ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও উন্নতিতে বাধা আসবে। মঙ্গল ও বুধ সমসপ্তমে গ্রহণ দোষ করায় ভুল প্রেমের জালে ফেঁসে যেতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সঞ্জীব বিশ্বাস। জন্ম তারিখ পঁচিশ ছয় উনিশশো চুরানব্বই, জন্ম সময় সকাল ছটা তিরিশ মিনিট, জন্মস্থান হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। জাতকের লগ্ন মিথুন, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর।
জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নে রবি, বুধ, বুধাদিত্য যোগ সৃষ্টি করায় সম্মানজনক ভালো চাকরি করতে পারবেন। পঞ্চমে বৃহস্পতি রাহু থাকায় ও একাদশে মঙ্গল কেতু থাকায় জন্মস্থান থেকে দূরে কর্মোন্নতির যোগ। নবমে ভাগ্যস্থানে শনি মূল ত্রিকোণ অবস্থায় থাকায় যত বয়স বাড়তে থাকবে ততই উন্নতি করতে থাকবে। আবেগে ভুল সিদ্ধান্ত না নিলে দু হাজার ছাব্বিশ সালে সমস্ত মনের আশা পূরণ হওয়ার যোগ। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।